আমি বলবো একটা সময় আসবে যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবেন না, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী থাকবেন না, সিবিআইডি তখনও থাকবে। তখন না এরকম হয়ে যায় যে খেলাটা ঘুরে গেল এবং এই সিবিআই ইডি তখন আপনার বাড়িতে হানা দিচ্ছে। তাই ঠিক ততটাই মানুষকে, সাধারণ মানুষকে বিব্রত করুন যতটা বিব্রত হওয়ার আপনার ক্ষমতা আছে। ওকে আমি জানাতে চাই, গুজরাটে এই ইডি অফিসারের নামে 50,000 টাকা ঘুষ নেওয়ার উঠেছে, অভিযোগ উঠেছে। আপনারা বলুন তো, মানে এই সিবিআই ইডিকে ভরসা করছে বিজেপি? তাদের ভরসাও করছে না, তাদেরকে ব্যবহার করে নিচ্ছে এবং সময় ফুরিয়ে গেলে তাদের ব্যবহার করা বন্ধ করে দেবে, তখন ছিবড়া করে ফেলে দেবে। আর নচিকেতার একটা খুব বিখ্যাত গানের লাইন ছিল যে, ডাক্তার তোমারও অসুখ হবে তোমারই দেখানো পথে। আজকে যে প্রধানমন্ত্রীর চেয়ারটাকে অপব্যবহার করে সিবিআই ইডি এই সংস্থাগুলির দ্বারা ভয় দেখানোর চেষ্টা হচ্ছে না, এবং কাদের ভয় দেখানো হচ্ছে? যারা বিজেপি দলটা করে না এবং যারা বিজেপি দলের কট্টর বিরোধিতা করছে এবং বিজেপি দলের সম্মুখে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, কেজরিওয়াল, যারা বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে বিরোধিতাটা করছে, কংগ্রেস, তাদের কিন্তু সিবিআইডিটা হচ্ছে। বিভিন্ন রাজ্যে আপনি ঘুরে ঘুরে দেখলে দেখতে পাবেন। এই তো 100 বার নিঃসন্দেহে কিছু পাচ্ছে না, তাই চলো আজকে একটু ঘুরে আসি সিবিআইডি। মানে আমার খারাপ লাগে এই অফিসারদের জন্য, বিশ্বাস করুন, যারা এরা সরকারি চাকরি করেন, তারা এভাবে একটা রাজনৈতিক দলের শিকার হয়ে গেলেন, রাজনীতিকরণের শিকার হয়ে গেলেন। সরকারি চাকরি কখনো রাজনীতিকরণের শিকার হয়ে করা যায় না, যতটুকু আমি জানি, যতটুকু আমার ক্ষুদ্র বুদ্ধি জানে। সিবিআই ইডি অফিসাররা তারা কোথায় স্বচ্ছতার কথা বলবে, স্বচ্ছতার জন্য লড়াই করবে, তাদের লড়াইটা তো স্বচ্ছতার জন্য। তারা আজকে এরকম বিভিন্ন স্ক্যামে, আমরা দেখেছি গুজরাটে, আপনারা জানেন কি না আমি জানি না, সাধারণ দর্শক, এটা নিঃসন্দেহে রাজনীতি, গীতা পাঠ, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ রাজনীতি, রাম মন্দির রাজনীতি। না, আমি গীতা পাঠে যাইনি। শুভেন্দু অধিকারী তো এরকম অনেক কথা বলেছেন। শুভেন্দু অধিকারী বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারে 2500 টাকা দিয়ে দেবেন উনি ক্ষমতায় এলে বিজেপি সরকার। শুভেন্দু অধিকারী এরকম অনেক প্রচুর বহু বহু কথা বলেছেন। তারপরেও জানি না কাকে বেশ একটা তোয়ালে মুড়ে টাকা নিতে দেখা গেছিলো, যাই হোক সেটা আলাদা ব্যাপার। কিন্তু এরকম অনেক কথাই বলেন, সেটা আর কতটা মানুষ নেবে কতটা মানুষ নেবে না সেটা সাধারণ মানুষ জানে। শুভেন্দু অধিকারীকে বলুন, উনি আগে ক্ষমতায় আসার জন্য 450 টাকা গ্যাস করতে হবে না। উনি যখন ক্ষমতায় আসবেন না বা যখন ক্ষমতায় আসবেন বা যখন শুধুমাত্র ভোট আসবে বলে নয়, সারাটা বছর যখন সাধারণ মানুষের ওনাকে দরকার হবে তখন উনি যেন এই গ্যাসের দাম, পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধিগুলো, কিংবা এই যে যারা জব কার্ড হোল্ডার, যারা 100 দিনের কাজের প্রাপ্য টাকা পায়, তাদের প্রাপ্য আদায়গুলো যেন তারা দিয়ে দেয়। তৃণমূল কংগ্রেস বারবার হিসাব দিয়েছে, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় হিসাব দিয়েছেন। এবার বিশ্বাস করুন, একটা মানুষ একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার চাওয়া হচ্ছে ততবার হিসাব দিচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দিল্লিতে গিয়ে হিসাব দিচ্ছেন। আসলে যারা মনে করে একবার যে ইন্টেনশন যাদের থাকে না যে আমরা করব না কাজটা, এটা ইগো, এটা বিজেপি সরকারের ইগো। এই ইগোটা না সাধারণ মানুষের ক্ষতি করছে। এই যে ইগো, আমরা করব না, আমরা দেব না, এটা জেদ, এটা খারাপ জেদ। এই জেদটা যদি ভালো কাজে লাগাতে পারতেন, যদি মনে করতে পারতেন যে আমরা এটা করে দেখাবো, আমরা এটা দিয়ে দেখাবো, আমরা সাধারণ মানুষের পাশে থেকে দেখাবো, এই জেদটা হতে পারতো। তো খারাপ জেদ সাধারণ মানুষের ভবিষ্যৎ অন্ধকার করবে। তো অবশ্যই এটা একটা খুব উল্লেখযোগ্য বিষয় আপনি তুলে ধরেছেন যে বারবার যে অহম ব্রহ্মাস্মি, মানে নিজের কথা আমি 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 বললে হবে, আমি বললে হয় হবে না। এই যে আমিত্ব সাধারণ মানুষকে, এটা আমি গীতায় পড়েছিলাম যে শুভেন্দু অধিকারী বলেছে না, যারা যারা গীতা পাঠে যাননি তারা নাকি সনাতনী হিন্দু ধর্ম নন। আমি তো গীতাও পড়েছি, আমি কোরআনও পড়েছি, আমার বাড়িতে এখনও দেখতে পাবেন পেছনে কোরআনও রয়েছে, আমি বাইবেলও পড়েছি। হ্যাঁ, সম্পূর্ণটা আমার পড়া হয়নি, আমি কখনোই এটা বলবো না আমি সম্পূর্ণ পড়েছি, মিথ্যে বলবো না, কিন্তু আমি পড়েছি। সেখানে গীতায় একটা কথা বলা আছে, মানুষের সবথেকে বড় শত্রু তার আমিত্ব। এই যে অহংকার, এই যে আমি, এটা কিন্তু আমার মনে হয় যদি এখনো সময় আছে, শুভেন্দু অধিকারী চাইলে এটা এখনো ঠিক করে নিতে পারেন। যদি না ঠিক করতে পারেন তাহলে কিন্তু খুব মুশকিল। আর সাধারণ মানুষ তো অবশ্যই দেখেছেন যে কে আমির কথা বলে আর কে তুমির কথা বলে। হ্যাঁ, রাম মন্দির দিয়েছেন তো খুব ভালো বিষয়। রাম মন্দির দিয়েছেন, এটার মধ্যে অস্বাভাবিক কি আছে? মানে এটা তো স্বাভাবিক। উনি একজন মন্দির প্রতিষ্ঠা করেছেন, একজন প্রধানমন্ত্রী, এটা তো ভীষণ স্বাভাবিক বিষয়। একজন প্রধানমন্ত্রী কোনো একটা জায়গায় মন্দির করবেন, কোনো একটা জায়গায় মসজিদ হবে সেই জমি তৈরি করে দেবেন, কোনো একটা জায়গায় একটা চার্চ হবে সেই জমি তৈরি করবেন, গুরুদ্বারা হবে, এটা তো অত্যন্ত স্বাভাবিক বিষয়। এটার মধ্যে অস্বাভাবিকত্ব কি আছে? কিন্তু জানেন তো অস্বাভাবিকত্ব কোথায়? যখন মসজিদ ভেঙে একজন প্রধানমন্ত্রী মন্দির তৈরি করেন, সেটা অস্বাভাবিক। একজন প্রধানমন্ত্রী যখন মন্দির তৈরিকে আধ্যাত্মিকতাবাদ নয়, ধার্মিকতা নয়, সেটাকে রাজনীতিকরণ করেন, রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করেন, সেটা ভুল। আমার মনে হয় প্রধানমন্ত্রীর চেয়ারটা সম্মানের চেয়ার, মুখ্যমন্ত্রীর চেয়ারটা সম্মানের চেয়ার। এই যে চেয়ারগুলো আজকে রয়েছে, যেই চেয়ারে মানুষ বসেন, তারা কিন্তু সাধারণ মানুষ থেকে ওই চেয়ারে গিয়ে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী হন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনও সাধারণ ছিলেন, আজও সাধারণ আছেন। এবং শুধুমাত্র আমরা বলছি বলে নয়, যখন বিভিন্ন কয়েকদিন আগে সালমান খান এসেছিলেন আমাদের ফিল্ম ফেস্টিভ্যালে কিফে, এবং এসে তিনি বলেছেন যে, হিন্দিতে বলেছেন যে দিদি তো, সালমান খান তিনি তার বান্দ্রায় এক কামরার একটি বাংলোতে থাকেন, তিনি এসে এখানে বলেছেন যে দিদি তো একজন এত বড় মুখ্যমন্ত্রী, তারপরেও তিনি একটি এক কামরার ঘরে থাকেন, আমি তো এক কামরার বাংলোয় থাকি, উনি তো এক কামরার একটি ঘরে থাকেন। তাহলে একজন সুপারস্টার তিনি এসে বাংলার মুখ্যমন্ত্রীকে নিয়ে এত বড় কথা বলছেন, এটা সাধারণ মানুষের গর্ব, এটা বাংলার মানুষের গর্ব। তাই সেই জায়গা থেকে আমি যদি ফিরে যাই আপনার প্রশ্নে, আমি বলবো যে প্রধানমন্ত্রীর চেয়ারটা সম্মান করে প্রধানমন্ত্রী যে কাজগুলো করবেন সেটা সম্মানের হবে, সাধারণ মানুষ ভক্তির চোখে দেখবে, সাধারণ মানুষ ভয়ের চোখে দেখবে না। ভয়, ভয়, এটা ভীষণ ভয়, ভীষণ ভয় এটা, মানে এই যে একটা ভয় কাজ করে, এবং এই ভয়টা কিসের ভয় জানেন তো? এটা নিজের গিল্ট, নিজের ভেতর থেকে উঠে আসা এই গিল্টের ভয়। মানুষ যখন অন্যের দিকে আঙুল তোলে না, তার মানুষ সেটা কিন্তু তার অবচেতনে জানে যে বাকি একটা আঙুল তোলে বাকি চারটে আঙুল তার দিকে থাকে। আর সেই ভয় থেকেই না মানুষ অন্যকে কুৎসা অপপ্রচার করার পর থেমে যায়, থমকে যায়। আসলে কর্মফল বলে একটা বিষয় থাকে, যে জানেন তো আমাদের গীতায় লেখাই আছে যে আমরা যা করব আমরা সেটাই পাবো ফিরে, এবং সেটা কিন্তু এই জন্মে পাবো, সেটা পাওয়ার জন্য পরের জন্ম ধারণ করতে হবে না। আমার মনে হয় যে এই যে যারা নাম না করে বিভিন্ন কুরুচিপূর্ণ শব্দ ব্যবহার করেন, সেটা তাদের মানসিকতার পরিচয় দেন। এই শব্দ বিশ্বাস করুন, আপনি আজকে ব্যবহার করছেন, আপনার পরবর্তী প্রজন্ম এই শব্দ আপনার থেকে শিখবে, সেই শব্দ তারা ব্যবহার করবে, তখন ভাল লাগবে শুনতে। এমা, 7টা সিট দিতে পারিনি কেন? 7টা সিট দিতে পারিনি কেন? 35টা সিটই পাবে, মানে সেই 35টা সিটে গিয়ে আপনারা সার্ভে করুন, আমি আপনাদেরকে বলছি চ্যানেল নিয়ে গিয়ে সার্ভে করুন, দেখবে কত বিজেপি কর্মী, কত বিজেপি কর্মী তো বাদ দিলাম, নেতৃত্বদের ক্ষোভ, তর্ক, বাকবিতণ্ডা উগড়ে উগড়ে আসবে এবং তারা আপনাদেরকে জানাতে বাধ্য হবে। দেখবেন এই যে যারা নিজেরা এখনো পর্যন্ত ঠিক করতে পারছে না যে এই 35টা সিট, যে 35টা সিটে যারা দিয়েছেন প্রার্থী, কাকে প্রার্থী দেবেন, তারপরেও যাদের মধ্যে এখনো ঝামেলা চলছে, তাদের কাছ থেকে আমরা কিছু শুনবো না। আর 35টা সিট আমার মনে হয় না যে লোকসভার ভাগ্য নির্ধারণ করবে বা 42টা সিট লোকসভার ভাগ্য নির্ধারণ করবে। আমার মনে হয় সাধারণ মানুষ সারা বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যে প্রকল্পের দ্বারা উপকৃত হয়েছে সেইটা আগামী লোকসভার ভাগ্য নির্ধারণ করবে।